EIR নিউজে আপনাকে স্বাগতম। জাতীয় নির্বাচন কোন কারণেই ডিসেম্বরের পর যার কারণেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, এমন কোনো সংস্কার নেই যা এক মাসের মধ্যে করা সম্ভব নয়। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা শুরু হয় বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে। সালাহউদ্দিন আহমদ আরও বলেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগে জরুরি ভিত্তিতে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সে সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমত মাধ্যমে সেগুলোর বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। সংবিধান সংশোধন ছাড়া অন্য সব সংশোধন যেগুলোর বিশেষ সংস্কার প্রস্তাবের সবাই একমত, সেগুলোর অধ্যাদেশ অথবা নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব বলে মনে করেন সালাহউদ্দিন আহমদ। অন্য এক সংবাদে, জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, জুলাই সনদ শেষ ঘোষণা হওয়ার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তিনি আরও বলেন, ১৬ বছর আমরা অপেক্ষা করেছি, এরপর ১০ মাস অপেক্ষা করেছি, আরও ২ মাস আমরা অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই, সব রাজনৈতিক দল মিলে। ২ মাসের মধ্যে আমাদের জুলাই সনদ জনগণের ভবিষ্যৎ বাংলাদেশ শাসনের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পাবে। সে জুলাই সনদ হওয়ার পরে সরকার যাতে নির্বাচন তারিখ ঘোষণা করে সেই আহ্বান আমরা জানিয়েছি। জুলাই সনদ হওয়ার পর আমরা আমাদের দলীয় মন্তব্য জানাব যে আমরা কখন নির্বাচন চাচ্ছি।